আসসালামু আলাইকুম। সকাল সকাল উঠে গেলাম মুরগির খাবার পানি দিতে। খাবার পানি দিতে এসে দেখি মুরগির পেপার একদম নষ্ট হয়ে গেছে। তার জন্য জলদি জলদি পেপার বিছিয়ে নিচ্ছিলাম। পেপার বিছাতে যেয়ে মুরগি অনেক বিরক্ত করছিল, তারপরেও পেপার বিছানো হয়ে গেল। মুরগি বাচ্চাগুলো বিরক্ত করার কারণে খাবার দিতে অনেক দেরি হয়ে গেল, তারপরেও জলদি জলদি খাবার দিচ্ছিলাম। আর আমার মুরগি বাচ্চার জন্য আমি আত্তাবের ব্রয়লার স্টার্টার সফল খাবারটা খাওয়াই। শীতের শেষে এই সময় তাপমাত্রা চেঞ্জ হওয়ার কারণে মুরগি বাচ্চার অনেক সমস্যা হয়, এই জন্য মুরগি বাচ্চার অনেক যত্ন করে রাখতে হয়। আজ আমার মুরগি বাচ্চার বয়স 5 দিন। আল্লাহর রহমতে এই পর্যন্ত মুরগি বাচ্চার কোনো সমস্যা হয় নাই। তারপরেও সকালের দিকে অনেক ঠান্ডা পড়ে, এই সময় মুরগির দিকে অনেক লক্ষ্য রাখতে হয়। আজ মুরগি বাচ্চার বয়স 5 দিন পূর্ণ হয়ে গেছে। আজ রাতে রানীক্ষেতের ভ্যাকসিনটা দেওয়া হবে। যেই দিন মুরগি বাচ্চার ভ্যাকসিন দেওয়া হবে সেই দিন মুরগি বাচ্চার কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ দেওয়া চলবে না। এই জন্য আজকে সারাদিন এডি ওষুধটা চলবে। এডি এই ওষুধটা লিটারে 1 মিলি করে দিতে হবে। বাচ্চা মুরগির পানি দেওয়ার পরে লক্ষ্য রাখতে হবে যেন এক জায়গা জমা খায় না। পানি দেওয়ার পর মুরগি বাচ্চা যদি এক জায়গা দলা হয় তাহলে হিটের পরিমাণটা বাড়ায় দিতে হবে। পানি দেওয়ার পরে মুরগির বাচ্চার কাছে থাকতে হবে। মুরগি বাচ্চা থুয়ে বেশি দূরে যাওয়া যাবে না। যদি বেশি ঠান্ডা পড়ে আর মুরগির বাচ্চা চাপা খায় তাহলে হপারটা ঘিরে দেওয়ার ব্যবস্থা করতে হবে। তারপরেও মুরগি বাচ্চা থুয়ে বেশি দূরে যাওয়া যাবে না। মুরগির সম্পর্কে নতুন নতুন তথ্য পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ছোট মণিদের জন্য সকালে পানি খাবার দেওয়া শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।